এবং এই সন্তান আল্লাহর পথের মুজাহিদ হবে তিনি একটা কথা বলতে ভুলে গেলেন ঠিক নবিস্লাম বলছেন যে কোন স্ত্রী সন্তান জন্ম দেয়নি একজন স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল সেটা আপনার প্রি ম্যাচিউর যেটাকে আমরা বলি প্রি বেবি মানে হ্যাঁ বিকলাঙ্গ না শব্দটা আসলে মানে ম্যাচিউর না আমাদের মতো সুস্থ না সুস্থ সবল না এবং সেও পরবর্তীতে বাঁচেনি নিয়ে আর তো নবী বলছেন ওই দিন যদি সুলাইমান আলী ইসলাম ইনশাল্লাহ বলতেন তাহলে তার কথাই সত্য হতো ইনশাল্লাহ ক্ষমতা বুঝতে পারছেন যাই হোক আল্লাহ পাক এই আয়াত নাজিল করার পরে নবী সাল আলী এই তিনটা প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন আর সাহেবুল কাহাফের কি হয়েছিল আপনি এই সুরার প্রথম দিকে পাবেন প্রথম দুই পৃষ্ঠার মধ্যেই পাবেন জুলকার নাইন বাদশার কি হয়েছে এই এটা এই সুরা শেষের দিকে গিয়ে পাবেন তিন নাম্বার রুহ কাকে বলে এটা আপনি এই সুরায় পাবেন না এটা কোথায় আছে শুক্রেন সুরা বনি ইসরায়েলে আছে এখানে একটা মেসেজ আছে দুইটার উত্তর একখানে আর একটা অন্য জায়গায় কেন আমাদের বুঝ হচ্ছে এটাই যে সুরা কাহাফকে বুঝতে হলে আপনার আরেকটা সুরার সহযোগিতা লাগবে তার নাম সুরা বানু ইসরাই আপনি সুরা বানু ইসরাইলটা পড়েন এখানে ইহুদিদের ব্যাপারে অনেক কিছু আছে এবং সুরা কাফ আর বানু ইসরাইলের মধ্যে অনেক আয়তে মিলও আছে দুটো একটা পেয়ার যেমন সুরা ফালাক নাস একটা পেয়ার না পেয়ার বোঝেন জোড়া জোড়া সুরা ফালাক নাস একটা পেয়ার না জোড়া না সুরা ক্যা ফেরুন সুরা এখলাস একই রকম একটা পেয়ার না এরকম কিন্তু সুরা এই যে ওয়াদ্দুহা ওয়েদু হ্যাঁ ওয়েল লি দেয় এই সুরা তার পরে সুরা আলাম না শরফ লেখা সদরফ একটা প্লেয়ার কোনো হয় না এরকমই সুর আতুল বানু ইফরাইল সুরা কাহাফ একটা জোরা তো আমি বানু ইস রাইলের দিকে আপনাদেরকে ফোকাস করতে বলিনি আজকে আমি বলেছি আপনারা সুরা কাহাফটা পড়বেন অন্তত এই তিনটা ঘটনার পাশাপাশি সুরা কাহাফে আরো কিছু আছে সুরা কাহাফে দুইজন ব্যক্তির ঘটনা আছে যেই দুইজন ব্যক্তির মধ্যে একজন ধনী ছিল আর একজন গরিব ছিল ধনী বন্ধু বস্তুবাদী ছিল দুনিয়াদার এবং আল্লাহ বিরোধী আর গরিব বন্ধু ছিল আল্লাহওয়ালা মানুষ দুনিয়াদার না আল্লাহওয়ালা মানুষ আল্লাপাক এই দুই বন্ধুর কথোপকথন এবং ধনী বন্ধুর কী পরিণতি হয়েছে শেষ পেশ এটা ইস্যুরের মধ্যে বলেছেন এটা একটা চমৎকার গল্প ঠিক ধনী বন্ধু এবং গরিব বন্ধুর গল্প বলার পরে দুনিয়ার জীবনের উদাহরণ দিয়েছেন দুনিয়ার জীবনটাও ঠিক এমনই ঠিক ধনী বন্ধুটা দুনিয়াকে যেমন ভেবেছিল এমনই যাই হোক এই সুরে আরও আছে ইয়ে কথা নাম শুনেছেন শেষ জামানায় বিশাল একটা ফেতনা আসবে তার নাম কি ওরা না আসা পর্যন্ত কে হবে না আর আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিছু সভ্যতার মধ্যে তাদের হাসলত বা চরিত্র দেখা যাচ্ছে আমি বলছি না যে ওরাইয়া এটা বলছি না স্বভাব চরিত্র বলছি কি চরিত্র ইনুজ সম্পর্কে দুইটা আয়াত আছে মাত্র কোরআনে মাত্র দুইটা একটা সুরা আম্বিয়ার মধ্যে আর একটা হচ্ছে সুরা ক্যাহের মধ্যে সূরা কাফে আল্লাহ পাক বলেন ইন্নাই যুজু ফিল আরদ ইয়ে আজুজার চরিত্র হচ্ছে তারা দুনিয়াতে ফিতনার ফাসাদ সৃষ্টি করেছে কি করেছে তাহলে যারা এখন সারা বিশ্বব্যাপী ফিতনার ফাসাদ সৃষ্টি করছে তাদের চরিত্র কার সাথে তুলনা করা যায় এটি কি অপরাধ হবে এই সূরার মধ্যে এটা আছে এই সূরার মধ্যে আরো আছে একটা বিশাল ঘটনা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ঘটনা সেটা হচ্ছে ইসলাম এবং খেদের আলী ইসলামের ঘটনা আলি ইসলাম ভাষণ দিচ্ছিলেন এবং জনগণের মধ্যে একজন বললেন আপনি তো অনেক চমৎকার ভাষণ দিচ্ছেন আপনার যে কোনো জ্ঞানী মানুষ কি আছে নবীমসা আলি ইসলাম বলেছেন না নেই আল্লাপাক ধরলেন ওই যে নবীদের ভুল আল্লাহ পাক ধরেন তোমার যে জ্ঞানী মানুষ আছে আমার আরেকজন বান্দা তার নাম খেদের সে তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী নবী সালাম বললেন আমি আমি তার সাথে মিট করতে চাই কোথায় তাকে পাবো পাক বললেন একটা মাছ নাও মাছ এই মাছটা যেখানে গিয়ে জীবন্ত হয়ে যাবে এবং যেখানে দুইটা সাগর মিলিত হবে এখানেই তুমি তাকে পাবে তিনি সফর করা শুরু করলেন সফর করতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়লেন রাস্তা ভুল করলেন তার সঙ্গীকে বললেন খাবার নিয়ে আসো তার সঙ্গীর নাম ছিল ইউশা বিন নুন যিনি পরবর্তীতে নবী হয়েছিলেন তিনি বললেন থাকবে চলে গেছে মাছে পানির মধ্যে আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম ইসলাম বলছেন বলো কি ওই জায়গায় তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো চলো সেখানে আবার ফিরে আসতে হলো সেই জায়গায় এসে দেখলেন পাথরের উপরে একজন ব্যক্তি বসে আছেন তার নাম খেদের বা শ্যামল খেদের মানে শ্যামল তিনি যেখানে বসতেন সেই জায়গা সবুজ শ্যামল হয়ে যেত তাকে আল্লাহ তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলেন ওই ব্যক্তিকে আমি আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা আল্লাহর পক্ষ থেকে জ্ঞান মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে কয়েকজন ব্যক্তি আছেন কোরআনে যারা সরাসরি নবী ছিলেন কিনা এটা নিয়ে দ্বিমত আছে কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাদেরকে জ্ঞান এবং প্রজ্ঞা দেওয়া হয়েছিল কোনো দ্বিমত নাই তার মধ্যে একজন খেদের একজন লুকমান হকিম আর একজন জুলকার নাইন

নবী মুসা আলাইহিস সালাম বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরুন ওয়ালা লা আসি লাকা আমরা ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব আমাকে আপনার কাছে বিঘ্ন সৃষ্টিকারী পাবেন না ঠিক আছে ইনশাআল্লাহ বলেছো চলো এখন কিন্তু নবী মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরতে পারেন নাই শেষে গিয়ে আপনি দেখতে পারবেন খিদর আলাইহিস সালাম আগেই সেটা বুঝতে পেরেছিলেন যার কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান থাকে সে অনেক দূর পর্যন্ত দেখতে পারে আমি কি বোঝাতে পারছি পথ চলা শুরু হলো ফান তারা হাঁটতে থাকলেন একবার নৌকা ফুটা করে দেয়া হলো শট করে বলছি আমি একবার একটা বাচ্চাকে হত্যা করলেন আর একবার একটা দেয়ালকে নির্মাণ করলেন আজকে গিয়ে পড়বেন শুরোটা শেষ দিকে আছে তিনবারই তিনবারই মৌসা ইসলাম বললেন আপনি এটা কী করছেন নৌকা ফুটা করলেন কেন যে যারা আমাদের উপকার করলো আপনি তার নৌকা ফুটা করে দিলেন বাচ্চাকে কেন হত্যা করলেন নিষ্পাপ বাচ্চা সে কী দোষ করেছিল এই দেয়ালটা নির্মাণ করলেন কেন বিনা পারিশ্রমিকে ওরা তো আমাদেরকে মেহমানদারিও করলো না তখন খিদির আল ইসলাম বললেন হ্যাঁ দা ফির বাইনি বা বাইন তোমার আমার মধ্যে আর পথ চলা হলো না তবে আমি তোমাকে জানিয়ে দেব কাজগুলো আমি কেন করেছি এক নাম্বার আমি নৌকা এই কারণে ফুটা করেছিলাম যদি নৌকাটা ফুটা না করতাম নৌকার পিছনে জলদস্য ছিল নৌকাটা ভালো হলে নিয়ে চলে যেত এক তাই আমি তার কোনো ক্ষতি করিনি তার উপকার করেছি দুই এই বাচ্চাকে আমি হত্যা করেছি আল্লাহর আদেশে কারণ এই বাচ্চা বড় হলে অনেক বড় কাফের হতো অনেক মানুষকে কাফের বানাতো নিজের পিতামাতাকেও কাফের বানাতো তিন এই দেয়াল আমি নির্মাণ করেছি এই কারণে এই দেওয়ালের নিচে এই বাড়ির দুইজন এতিম বালকের পৈতৃক সম্পত্তি আছে যদি নির্মাণ না করতাম মানুষ নিয়ে চলে যেত তাই বিনা পারিশ্রমিকেই আমি কাজটা করেছি তিন তিনটা ক্ষেত্রেই মৌসা তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ তাই তুমি সত্য উপলব্ধি করতে পারো নাই তিনটা ক্ষেত্রেই আল্লাহর নূর দিয়ে আল্লাহ ইসলাম দেখেছেন বলেই তিনি সঠিক পথের সন্ধান পেয়েছেন আমি কি বোঝাতে পারছি সুরা কাহাফ আপনাকে এই গল্প কেন শিক্ষা দিয়েছে একটু মনোযোগ দেন সুরা কাহাফে আপনাকে এই গল্পটা কেন দেয়া হচ্ছে কেন শিক্ষা দেয়া হচ্ছে কারণ সুরা কাহাফ এর মাধ্যমে আপনি কিভাবে দাজ্জালের ফেতনা থেকে বাঁচবেন সেটা আপনি এক চোখ দিয়ে বুঝতে পারবেন না আপনাকে তারপরে বুঝতে পারবেন আমি কি বুঝতে পারছি ভাই আগে আমাদের মতো হতে হবে আলী দুই চোখওয়ালা যার শুধু বাইরের চোখ ছিল না ভিতর চোখও ছিল এবং জীবন্ত কলব ছিল কলবে নূর ছিল অনেক দূর পর্যন্ত দেখতে পারতেন না কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে বাক তাকে সেই হিক্মা প্রজ্ঞা জ্ঞান দিয়েছিলেন এই হিকমা এই প্রজ্ঞা জ্ঞান কখন আসবে যখন মনের মধ্যে কোনো হিংসা থাকবে না কোনো বিদ্বেষ থাকবে না কোনো রিয়া থাকবে না কোনো অহংকার থাকবে না যখন মনের মধ্যে স্বচ্ছতা থাকবে পরিচ্ছন্নতা থাকবে দুনিয়ার পূজা থাকবে না পরকাল কেন্দ্রিক চিন্তা ভাবনা থাকবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে বেশি বেশি আল্লাহর জিকির করবে বেশি বেশি আল্লাহর জিকিরে জিব্বাকে শিক্ত রাখবে কলবকে পরিষ্কার রাখবে নূরওয়ালা মানুষের কাছে গিয়ে পড়ে থাকবে তখন গিয়ে কলব জীবিত হবে তার আগে হবে না আমি মনে হয় পারছি না যখন এরকম হবে কলমের অবস্থা তখন আপনি ইনশাল্লাহ দুই চোখ দিয়ে দেখতে পারবেন তখন বুঝবেন কারণে কাহাফ আপনাকে ইনশালে সুরাকালের থেকে বাঁচাবে এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি কাহাফের মধ্যে সুরা কি আছে যা আপনাকে মাসি হুদলের ফেতনা থেকে বাঁচাতে পারে কি উত্তর দিবেন কে উত্তর দিতে পারবেন বলেন কাহাফের মধ্যে কি এমন আছে যা আপনাকে মাসিম্জলের ফেতনা থেকে বাঁচাবে কে উত্তর দিতে পারবে বলেন বলেন সাহস করেন কি আছে অন্য সুরায় কি নেই এখানে কি আছে স্পেশাল যে আপনাকে মাসিফুদ্ের ফেরতা থেকে বাঁচাবে নবীজি বলেছেন গ্যারেন্টি প্রথম দশায়াত শেষ দশায়াত মুখস্থ করেন আপনাকে দাজ্জালের ফেরত থেকে বাঁচানো হবে আপনার জীবদ্দশায় দশায় বের হলেও আল্লাহ আপনাকে বাঁচাবে কি আছে সুরায় আচ্ছা বাসায় গিয়ে খুঁজেন গবেষণা করেন চিন্তা করেন কি আছে আমি একটা ক্লু দিচ্ছি ক্লু দিচ্ছি আস হায়াবুল কাহাফ আস কাহাফ এই গুহাবাসী এই সাতজন বা নয়জন যুবক তাদের গল্পের মধ্যে সেই শিক্ষা আছে সেই কারণ আছে যেই কারণ আপনাকে তার ফেতনা থেকে বাঁচাবে সুরা কাহাফের মাধ্যমে বাকিটা আপনি খুঁজে নিতে পারবেন সাহস নাই সহজ করে দিচ্ছি কারণ আমাদের বক্তব্য অনলাইনে তারাও দেখবে কাফ এমন একটা সমাজে বাস করতেন সমাজটা ছিল মতোই সেখানে ছিল সেখানে সুদ ছিল জেনা ছিল ব্যবচার ছিল মূর্তি পূজা ছিল ফেতনা ছিল ফাঁসাদ দিয়ে ভর্তি আর কাফ এমন একটা সমাজের মধ্যে থাকতেন ঠিক এখনকার বিশ্বের মতোই অনেকটা কথা কি বুঝতে পারছেন ঠিক এখনকার বিশ্বের মতোই অনেকটা যেখানে ফাঁসা এখানে প্রতিটা ক্ষেত্রেই ফাঁসা শিরিক আছে হারাম আছে জুয়া আছে দুর্নীতি আছে আপনার মুসলিমদের বিভক্তি আছে বেদাৎ আছে সুদ আছে ঘুষ আছে দুর্নীতি আছে জেনা আছে ব্যবচার আছে কি নাই সব আছে কি নাই নাই কি বলে তো সমকামিতাও আছে মেয়েও মেয়েকে বিয়ে করতে চায় এখন এরপরে কি হবে জানেন এরপরে কি হবে আচ্ছা আমার লেকচার আপনার আগে শোনেন নাই কখনো সমকামিতার কথা বলেছিলাম আর পরের স্টেপটাও বলে যাচ্ছি শোনে ফ্যামিনিস্ট রেভলিউশনের মাধ্যমে নারী পুরুষের এই যে আমরা একাকার একটা ফ্রিমিক্সিং না এগুলোর মধ্য দিয়ে আস্তে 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 নারীর সম্মান কমে গেছে এক নাম্বার দুই নাম্বার বৈবাহিক সম্পর্কগুলো ঠুনকো হয়ে যাচ্ছে দিন দিন জেনা বেড়েছে ধর্ষণ বেড়েছে ব্যাবিচার বেড়েছে আস্তে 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 দেখবেন মেয়েদের প্রতি আকর্ষণ কমে গিয়ে ছেলে ছেলেকে বিয়ে করা শুরু করবে মেয়ে মেয়েকে বিয়ে করা শুরু করবে নবী সালাম বলেছেন আমার উন্নতের মধ্যে সমকামিতা ব্যাপকভাবে ছড়িয়ে না পড়া পর্যন্ত কেয়ামত হবে না কি বুঝলেন আমার উন্মত যতদিন পর্যন্ত মূর্তি পূজা করছে না ততদিন কেয়ামত হবে না আর এমন একটা সময় আসবে যখন মসজিদ থাকবে চাকচিক্যময় হেদায়ত থাকবে না কোরআন থাকবে বইয়ের মধ্যে কিতাব আকারে এর হেদায়ত মানুষের মধ্যে থাকবে না ইসলামের নামটুকু থাকবে ইসলামের শিক্ষা থাকবে না এবং আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে তারা যারা এক শ্রেণীর আলেম যারা দুনিয়ার বিনিময়ে দিনকে বিক্রি করে খায় টাটকা হাদিস তিরমিজির মধ্যে আছে আমি আপনাকে বলছি এই ফেতনাগুলোর পরে এসেছে এই সমকামিতা এবং চাইল্ড অ্যাবিউজিং বাচ্চাদেরকে ধর্ষণ করে এরপর দেখবেন মেয়েদের প্রতি আগ্রহ কমতে কমতে বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করা শুরু করে কারণ পর্নোগ্রাফি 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 দেখতে দেখতে মানুষের মাথাটা পশুর মতো হয়ে গেছে একটা মেয়ের দিকে সে আর সম্মানের চোখে তাকাতে পারে না একটা মেয়ে বাচ্চাকে কোলে নিলেও সে তাকে মানে কি বলবো বাচ্চাদের মতো আদর করতে পারে না নোংরা ভাবে আদর করে আমার কথা বুঝতে পারছেন না মনে হয় যেভাবে বাচ্চাদের প্রতি ধর্ষণ বেড়েছে এটা কি আগের একশো বছর ছিল ভাই ছিল আর যারা এগুলো করেছে এদের সবার কি বিচার হয়েছে যদি এভাবে বিচার না হয় তারা কি উৎসাহিত হবে না এখন ইসলাম যে বলেছে এদের বিচার প্রকাশ্যে করতে হবে ইসলামকে অপমান করেছে ইসলাম কি অন্যায় করেছে কোনো ইসলাম কি মানবতা গর্হিত কোনো কাজ করেছে এরপর কি হবে সেটাও শোনেন চাইল্ড অ্যাবিউজইং বাড়বে তারপরে আসবে এটা বলতে আমার ভিন্ন লাগছে কিন্তু এটা হবে এটা আপনি লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কথা বলছি ভুল হলে আমার পক্ষ থেকে সঠিক হল আল্লাহর পক্ষ থেকে মানুষ জীবজন্তুর সাথে জেনা করা শুরু করবে মানুষ জীবজন্তুর সাথে জেনা করবে রেকর্ড হচ্ছে আজকে থেকে পাঁচ বছর পরে দেখে নিতে পারো ইনশাআল্লাহ বদলা হ আমি ভবিষ্যৎ বক্তা নই বর্তমান সম্পর্কে যারা ওয়াকেফ হাল নয় তাদের কাছে বর্তমানকে মনে হয় ভবিষ্যৎ যারা বর্তমান সম্পর্কে ওয়াকে ফাল তারা বুঝতে পারবে এগুলো ভবিষ্যৎবাণী নয় এগুলো বর্তমান চলছে হুম আসেন ওইদিকে আমরা না যাই তো আসাইবুল কাহের সমাজটা ঠিক এমন ছিল একদম জাহিলিয়াতিপূর্ণ ঠিক দাজ্জালীয় সভ্যতার মতোই যে দাজ্জাল থেকে আপনি পালাতে যাচ্ছেন এই বেচারারা কি করলো এই বেচারারা ছিল ওই সময়কার প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা ছেলে আল্লাহর কি কাজ যেমন তেমন মানুষ ছিল না তারা প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের ছেলে ছিল তারা এই সাতজন বা নয়জন যুবক পাক তাদেরকে ইমানে নূর দিলেন তারা ইসলাম কবুল করলো সুখান ইসলাম কবুল করে ইমানকে গোপন করে রাখলো গোপন করে রেখে তারা ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করতো এক পর্যায়ে মানুষ যখন জেনে ফেললাম তারা মুসলিম হয়ে গেছে তখন তাদেরকে রাজ দরবারে নিয়ে আসা হয়েছে আলটিমেটাম দেওয়া হচ্ছে তিন দিনের মধ্যে ধর্ম ত্যাগ করতে হবে না হলে তোমাদের গডদান উড়িয়ে দেওয়া বুঝতে পারছেন কোথায় এই বাচ্চার নাম ছিল দাকিয়ানুস কি নাম দাকিয়ানুস এই বাচ্চা আলটিমেটাম দিল তো তারা কিন্তু ওই সমাজের মধ্যে কোনো জঙ্গিবাদী কর্মকাণ্ড করলো না কোনো সন্ত্রাস ছড়ালো না তারা কিন্তু কোনো বিদ্রোহ করলো না তারা আস্তে করে ওই সমাজ থেকে চলে গেল ওই সমাজ থেকে চলে গেল হিজরত করে চলে যাচ্ছে যাচ্ছে হয়তো কোনো একটা জায়গায় কোথায় যাচ্ছে আল্লাহবাক সেটা বলেননি যে কোথায় যাচ্ছিলো তারা আল্লাবাক শুধু বলেছেন যে তারা এখান থেকে ফেতনা থেকে বের হয়ে ফেতনাময় পরিবেশ থেকে বের হয়ে সাথে একটা কুকুর ছিল কুকুর এই কুকুরকে নিয়ে তারা চলে যাচ্ছে বাড়িঘর সহায় সম্পত্তি সব ছেড়ে দিয়ে ইমান নিয়ে কোথাও চলে যাচ্ছে এই ফেতনামায় পরিবেশ থেকে অনেক দূরে ডিসকানেক্টেড যেতে যেতে রাত্রে বেলা একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে রাত্রে বেলা ঘুম এসেছে ক্লান্ত হয়েছে একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে ব্যাস এই গুহাতেই ঘটনা আল্লাহ পাক তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে কথা বুঝতে পারছেন এরপরে তারা যখন জাগনা পেল আল্লাহ পাক তিনশো নয় বছর পর যখন জাগ্রত করলেন উঠে তারা বলছে একজন একজনকে যে কেম লেবিস তুম কতদিন ঘুমিয়েছিলাম একজন বলছে লামিস না ইয়াওমান আও বাদা ইয়াওম একদিন ঘুমিয়েছে বা একদিন কিছু অংশ ঘুমিয়েছে আর একজন বলছে রব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম আল্লাহই ভালো জানে আমরা কতদিন ঘুমিয়েছি যাই হোক এই মুদ্রাগুলো নাও এই মুদ্রাগুলো নাও নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে ফালিয়ানযুর আইয়ুহা আসকাতু আমা দেখো যে পবিত্র খাবার কোনটা আছে নিয়ে আসো আমরা খুদার্থ ঘুম থেকে উঠে এতটুকু বলেছে আমরা খুদার্থ আমরা কতদিন ঘুমিয়েছিলাম ব্যাস এতটুকু আর তারা তো জানে যে আমরা এই পথ দিয়ে এসেছি গতকাল কবে তারা তো জানে না তিনশো নয় বছর পার হয়ে গেছে জানে তাই মুদ্রা দিয়ে পাঠাচ্ছে যাও খাবার নিয়ে আসো ক্ষুদা লাগছে কতদিন ঘুমিয়েছিলাম সেটা নিয়ে পরে ডিসকাস করা যাবে আগে খাই আগে ক্ষুদার তো খাই আচ্ছা এবার বাইদা ওয়ে ওই যে মুদ্রাটা করে নিয়ে এসে বাজারে গেল গিয়ে সেই মুদ্রা দিয়ে রুটি কিনতে যাচ্ছে রুটি এবং রাস্তাঘাট তার কাছে অপরিচিত মনে হচ্ছে যে এই রাস্তায় তো আগে আসছে বলে মনে হচ্ছে না আমরা তো রাস্তা খুব ভালো করে চিনি এখানে তো এগুলো ছিল না মনে করেন আপনি এখানে ঘুমিয়ে গেলেন তিনশো নয় বছর পর আল্লাহ পাকে আপনাকে উঠালেন ওঠার পর আপনার কী অবস্থা হবে কী অবস্থা হবে চিনবেন কিছু আশপাশের আপনি তো মনে করবেন স্বপ্ন দেখছেন আপনি অথবা আপনি পাগল হয়ে গেছেন তাই না ওদেরও সেম অবস্থা হলো এই বেচারা যে বাজারে গিয়েছে মুদ্রা নেওয়ার তো অবস্থা খারাপ কী অবস্থা আমি কোথায় আসলাম যাই হোক মুদ্রা দিয়েছে রুটি কিনতে চাচ্ছে এবার মুদ্রাটা দেখে রুটিওয়ালা বলছে যে এই গুপ্তধন কোথায় পাইছো ঠিকঠাক বলো নাহলে কিন্তু পুলিশের হাতে তুলে দেব গুপ্তধন কোথায় পাইছো এ বলে যে কিসের গুপ্তধন আমরা এখানকার প্রশাসনের ছেলে এটা আমাদের টাকা গুপ্তধন পাবো কোথায় গতকালকে এখান থেকে বের হয়েছি গুহায় রাত কাটালাম আজকে চলে আসি এ বলছে পাগল হয়ে গেছে এখানে তো দাকিয়ানুষ বাদশার সিলমোহর দেওয়া আছে আর ডাকিয়ানুষ বাচ্চা তো তিনশো বছর আগে মারা গেছে আমাকে পাগল মনে করো এগুলো বলছে সে এবার চিন্তা করো ওই ব্যক্তির কি অবস্থা কথা কি বুঝতে পারছেন ঘটনা কি মজার না অ্যামেজিং ব্যাপার আল্লাহ বাক তাই বলছেন হার্সি টার্ন না সায়াবুল ক্যাফে ভাব মিনা ইয়া চিনা আজভা আপনি কি ভেবেছেন আর সায়াবুল ঘটনাটা অদ্ভুত বিস্ময়কর ঘটনা ছিল আসলে তাই ছিল আসলে তাই ছিল একটু ক্লু দিয়ে আপনাকে মাথায় একটু নাড়া দেই তিনশো নয় বছর পরে একটা মুদ্রা নিয়ে বাজারে গিয়েছে কত বছর পরে তো তিনশো নয় বছর ওই মুদ্রা পকেটে নিয়ে ঘুমানোর পরেও সেই মুদ্রার মান কিন্তু কমে যায়নি আমি কি বুঝাতে পারছি তিনশো নয় বছর ওই মুদ্রা পকেটে নিয়ে ঘুমানোর পরে মুদ্রার মান কিন্তু কমে যায়নি টাকার মান কিন্তু কমে যায়নি আমার পকেটে কয় টাকা আছে দেখি বেশি টাকা নাই ভাই একটা এক টাকার নোট দেখতে পার এটা নিয়ে আমি যদি তিনশো বছর ঘুমাই তিনশো বছর পর এই এক হাজার টাকার মান কি এক হাজার টাকা থাকবে কোথায় যাবে সেই মান এই এক হাজার টাকা উপার্জন করতে আমাকে যে শ্রম এবং সময় দিতে হয়েছে যদি এর মান কমে যায় তাহলে সেই শ্রম এবং সময় কি নষ্ট হবে না তাহলে আমার শ্রম এবং সময় কে চুরি করে খাচ্ছে আমি কি বুঝাতে পারছি না তিনশো নয় বছর ঘুমিয়ে থাকার পরেও তাদের মুদ্রার মান কমে যায়নি কিসের মুদ্রা ছিল এটা আমার এক হাজার টাকার মতো কিসের মুদ্রা ছিল স্বর্ণের বা রৌপ্যের আর আপনারা জানেন কি না যে বর্তমান পশ্চিমা সভ্যতা ক্ষমতায় আসার পরে তারা বাজার থেকে অর্থনীতির বাজার থেকে স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রাকে হারাম করে দিয়েছে আপনি সেটা দিয়ে ডিল করতে পারবেন আর আল্লাপাকে হালালকে কেউ হারাম করলে কি হয় আর আল্লাহর হালালকে কেউ হারাম করে নিলে কি হয় এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন যাই হোক কিছু করার নাই আমি জাস্ট বললাম কিছু করার নাই আপনারা আমার কিন্তু জাস্ট জেনে রাখা তো ভালো জানা ভালো না ইউসুফ আন ইসলামকে কী দিয়ে কেনা হয়েছিল বিকাশের মাধ্যমে এই যে হৃদ্দিন আলী ইসলাম দেয়াল নির্মাণ করছেন দেয়াল নির্মাণ করছেন নিচে ওই দাদার পৈতৃক সম্পত্তি আছে রেখে যাওয়া সেগুলো কিসের ধাতুর কোন ধাতুর সেগুলো ইলেকট্রনিক মানে ক্রিপ্টো কারেন্সি বিটকয়েন ইসলামে যে মুদ্রা বলে কিছু আছে এটাও এখন মানুষকে বুঝাতে হয় আবার অনেক অনেক সময় দাড়ি বলা মানুষও বলবে যে এসব আবার কি জিনিস ইসলামিক কারেন্সি আবার কি জিনিস সবই জায়স ফাইন আমি তো তর্ক করতে চাই না এগুলো পছন্দ করি না যেটা আপনার কাছে জায়েজ মনে হচ্ছে আপনি করতে থাকেন কিন্তু অ্যাটলিস্ট আমরা আকিদা লালন করছি যে আসফাইবুল কাফের ওই মুদ্রা নবিসালামের সময়কার ডিনার তিরহাম এবং এই যে ইসলামিক কারেন্সিগুলো কোরআনে বলা আছে এগুলো বর্তমান সময়ে চলমান বিষয় হচ্ছে হাজার গুণ বেশি ভালো যার মান কখনো কমে যাবে না ইনশাআল্লাহ যাই হোক কিছু করার নাই জেনে রাখলে এতটুকুই এবার সেই ব্যক্তিকে বাচ্চার কাছে নিয়ে যাওয়া হল এবার সে বাচ্চার কাছে গিয়ে দেখছে যে আমি যার সন্তান এ তো আমার বাবা নয় দাকিয়ারুস আনুস বাচ্চা তো এটা নয় এই বাচ্চা কোর থেকে এই বাচ্চা কিন্তু আল্লাহ বিশ্বাস করে এই সভ্যতাটা ওই তিনশো বছর আগের সভ্যতার মতো নয় এরা আল্লাহকে বিশ্বাস করে ইসলামিক বিষয়গুলো মেনে চলে কিন্তু পরকালে বিশ্বাস করে না যে আল্লাহ মৃত্যুর পরেও পুনরুজ্জীবিত করাতে পারেন এটা বিশ্বাস করে না এবার এই বাচ্চা দ্বিতীয় বাচ্চা বলছে তিনশো বছর পরের যে তোমরা কি সেই সাতজন বা নয়জন যুবক যারা তিনশো বছর আগে এখান থেকে চলে গিয়েছিল এবার এই ব্যক্তির বুঝে আসলো যে হ্যাঁ হয়তো বা অনেক সময় পার হয়ে গেছে ডাকিয়ানুষ বাচ্চা কোথায় তিনশো বছর আগে মারা গেছে তার মানে তো তিনশো বছর পার হয়ে গেছে হ্যাঁ আমরাই সেই যুবক তোমার বাকি সাথীরা কোথায় বাকি সাথীরা গুহায় আছে আমরা কি যেতে পারি হ্যাঁ যেতে পারেন চলেন সবাই গিয়ে দেখলেন হ্যাঁ বাকি সাথে গুহার মুখে দাঁড়িয়ে আছে তিনশো বছর পরে আল্লাহ পাক নয়জন যুবককে ঘুম থেকে উঠিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়েত দিলেন যে পরকাল বলতে কিছু আছে যে আল্লাহ তিনশো বছর ঘুম পাড়ানোর পরে মানুষকে জীবিত করতে পারেন নিঃসন্দেহে সে আল্লাহ মৃত্যুর পরে মানুষকে বলেন পুনরুত্থিত করতে পারেন কোনো সন্দেহ আছে সন্দেহ নাই এটা প্রমাণ করলেন আল্লাহ পাক এখানে আপনার দশ জনের কি সম্পর্ক তারা যে সমাজ থেকে পালিয়ে গিয়েছিলেন সেই সোসাইটিটা ওইরকমই ছিল দাজ্জালের সাথে আপনি ফাইট করতে পারবেন না নবী ঈসা আলী ইসলাম সেই কাজটা করবেন সেটা আম মুসলিমদের পক্ষে সম্ভব নয় সবচেয়ে ভালো অপশন নিজেকে না থেকে ডিসকানেক্টেড করে ফেলেন আর সাহেবুল কাহের মতো আপনি ফেতনা থেকে বেঁচে থাকবেন এসব আমি ক্লু দিতে পেরেছি যখন যুগ আসবে আমি কি করব বলছেন তখন তুমি কম কথা বলবে এক নাম্বার তুমি বেশি মানুষের সাথে কথা বলবে না দুই তুমি বেশি মানুষের সাথে মেলামেশা করবে না তিন তুমি ঘরে থাকবে বাইরে বের হবে না বেশি বেশি আর চার তুমি ঘরে বসে বসে তোমার গোনাহের জন্য কান্নাকাটি করতে থাকবে তুমি সফল হয়ে যাবে যখন দেখছেন আপনি ইমান পেয়েছেন ইসলাম পেয়েছেন ইসলামের দাওয়াত দিবেন ইসলামের প্রচার প্রসারের চেষ্টা করবেন সব ঠিক আছে কিন্তু যখন দেখছেন চতুর্মুখী ফেতনায় আপনি কোনো মতেই টিকতে পারছেন না তখন নিজেকে নিজের পরিবারটা কিনে সাইড হয়ে যান আলাদা স্বতন্ত্র থাকেন নিজের দিন নিজে পালন করেন ফেতনায় যায় আপনাকে আল্লাহাক দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবেন সব আরো ভালো করে সবটা পড়বেন জুমার দিনে কাজ করবেন আল্লাহাক করার তৌফিক দান করবেন আমিন আবার বলছি সকাল সকাল ওই যে সালাতে আদায়ের কথা দুই নাম্বার দরুদ বেশি বেশি পড়া তিন নাম্বার দোয়া করা চার নাম্বার কি সুরা কাহাফ অন্তত একবার অর্থ সহ পড়বেন এটা জুমার দিনের কাজ দিলাম করবেন তো ইনশাল্লাহ আল্লাপাক কবুল করুন আমিন আর প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ অবশ্যই মুখস্থ করবেন ওয়াদা করেন আমি কিছু আয়াত বলে দিচ্ছি এই আয়াতগুলোকে অবশ্যই মুখস্থ করবেন ইনশাল্লাহ আপনার চোখ লাগা আপনার বদ নজর আপনার এই জিন ঘটিত সমস্যা জাদুগ্রস্ততা তাবিজ কবজ যাবতীয় ক্ষতি থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে চল নিয়মিত পড়তে হবে পারবেন এক নম্বর